আসসালামু আলাইকুম। আর আরেক ভিডিও তান আই যে চিকেন কষা রান্না করন দেখামু। চিকেন কষা রান্না করলে কিছু পেঁয়াজ মরিচ কাটি লইছি আর কিছু মুরগির ছোটো ছোটো টুকরা করে ধুই লইছি। আর কড়াই চুলা থেকে কড়াই বয় দিছি, কড়াইতে তেল দিছি, তেলে গরম হয়েছে, গরম মশলা দিয়ে দিছি, ইয়াতে কাটা পেঁয়াজ মরিচ এখন দিয়ে দিছি। দেওয়ার পরে এখন লাইতে থাকছি, লাইতে লাইতে ভাজা ভাজা করিয়া লাইছি। লাইতে লাইতে ভাজা ভাজা করিয়া লেবার হরে এখন যখন ভাজা ভাজা হয়ে যায় তখন এখানে আদা রসুন এখন দিয়ে দিব। আদা রসুন দেওয়ার হরে আদা রসুনের কাঁচা গন্ধ জানতল আদা রসুন এখন লাইতে লাইতে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করবার হরে এখানেতে কুদুর লবণ দিয়ে দিব, তারপর কুদুর হলুদ দিব, কুদুর মরিচ দিব, মরিচ কিনে বেশি করে দিব, তারপর ধনিয়া গুঁড়া দিব, জিরা গুঁড়া দিব, গরম মশলা গুঁড়া দিব। এরপরে এখন লাড়ি পেঁয়াজ মরিচের লগে মিয়া লামু, ভালো করে মিয়া লেবের হরে কালার লাল লাল হয়ে আইব কিনি, তখন কিনি পানি দিব যাতে না পড়ে। এর হরে পানি দেওয়ার হরে সেখানে গিয়ে ঢাকনা দিয়ে ডাকি দিব। ডাকি দিবার যখন তেল উঠে চকচক করবো তখন এখানে আবার কদুর লাড়ি দিব। লাড়ি দিই সেখানেতে দুই রাখা ছোটো ছোটো টুকরা করে গোস্ত এখানে ডালি দিব। ডালি দিবের হরে সেখানে ভালো করে মিয়ালাম মশলার লগে মিয়াই এখানে লাইতে থাকবো। লাড়ি আবার একে ঢাকনা দিয়ে ডাকি দিব। এখানে তো কোনো জল দিতাম না, কষামো, কষা মাংস রান্ধা। এখন তো মাংস তো পানি জল বাইরে, ওই জল দিয়ে আমরা রান্না শেষ করি এলাম। এরা ঢাকনা উঠলে আবার কতক্ষণ পরে লাড়ি দিবেন, দেখবেন যে তখন পানি কুদুর বাইরে গেছে। এরপর আবার ডাকি দিবেন, ডাকি দিবেন পরে আবার উঠলে দেখবেন যে পানির পরিমাণ আরও বাড়ছে, দেখছেন নি মাংস তো পানি ছাড়িয়ে দিছে, এক্সট্রা পানি লাগে না রাঁধতে। এরপরে আবার কতক্ষণ পরে লাড়ি ছাড়িয়ে দিবেন। লাড়ি ছাড়িয়ে দিবেন পরে ইচ্ছা করে করে ঘন্টা আধা ঘন্টার মতো চুলা মিডিয়াম আঁচে রাখি সিদ্ধ করতে থাকবেন। এরপরে জল জল শুকিয়ে আইব দেখবেন, তখন আবার কতক্ষণ পরে শুকাইলে উল্টায় আবার লাড়ি সাড়ি দিবেন। লাড়ি সাড়ি দিবেন পরে একটু লবণ টেস্ট করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক থাকলে তো আর কিয়া, জল কমিয়ে এলে আপনার রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার আইছে। আজকের ভিডিও ভালো লাগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।